প্রত্যেকটা হাড়ের সাথে হচ্ছে আপনার ই করা রয়েছে, প্লাস্টিক সার্জারির মতন করা রয়েছে আপনার।
এই মোটা হাড্ডিটা মনে করেন আপনার হলো দুই কান্তি ভাঙা আছে, এই জায়গায় ভাঙা আছে, এই জায়গায় ভাঙা আছে।
হ্যাঁ হ্যাঁ, এই এখানে এসে মানে হচ্ছে আপনার এই বগুড়াতে এখানে এসে আমি একটা লোককে দেখলাম, যাকে দেখে আমার খুবই আহ, কষ্ট পাচ্ছে এবং আমার খুবই দুঃখ হচ্ছে তার জন্য। সে একসময় হাঁটাচলা করতো, কিন্তু একটি দুর্ঘটনার জন্য সে আজকে হাঁটতেও পারে না। আহ, সে মানুষের কাছে এখন সাহায্য করে, যেটা দেখে আমার কাছে খুবই খারাপ লাগছে। চলেন আপনাদেরকে দেখাই তার অবস্থা কি। ভাই, ভাইয়ের কি আপনারই মানে অ্যাক্সিডেন্ট করছিলেন আপনি?
না, গাছের থেকে পড়ে গেছে,
কি কাজ করতেন?
গাছ কাটা।
মানে এই যে বড় বড় গাছ যে কাটে এগুলো আর কি আপনি মানে কাটার কাটতে যেয়ে পড়ে গেছিলেন, তারপরে পা ভেঙে গেছিল নাকি এরকম?
হ্যাঁ,
এই এইটা এইটা দেওয়ার কারণ কি ভাইজান?
হাড্ডিটা জানি জোড়া লাগে, হাড্ডিটা জানি সরে না যায়। হাড্ডিটা তিন খানটি ভেঙে গেছে তো মনে করেন আপনার বেশি বুড়ো হয়ে গেছে, বুড়ো হয়ে যাওয়ার কারণে আপনার এই জিনিসটা করেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জানি হাড্ডিটা পাওয়াটা জানি হালকা পাতলা ভর দিতে বলছে, যদি হালকা ভর দিলেও যেন হাড্ডিটা না সরে যায়, সেই কারণে এগুলা হয়েছে।
বোঝাই যাচ্ছে, আমি দেখছি এগুলা আপনার ওই মানে ওই এক একটা নাট টাইট দিয়ে হাড় সোজা রাখে, এক্স রে করে দেখে আমি দেখছি এগুলা। কতদিন যাবত আপনার এরকম হয়েছে?
প্রায় এক বছর হয়ে এক বছর পার হয়ে গেছে।
আর কতদিনের ই বলছে, মানে কতদিন লাগবে আপনি পুরোপুরি সুস্থ বা হাঁটতে পারবেন, কতদিন প্রয়োজন হবে আপনার?
এটা সঠিক কিছু বলে না ডাক্তার, বলছে এটা এটা খুলে দেওয়ার কথা বলছে এখনো পাঁচ মাস পর।
এখন আপনার আয়ের উৎস এই মানুষের কাছ থেকে, মানে আজকে তো এখানে হাট, মানে এই হাটে প্রতি আসে হাটে বসেন আর এভাবে আপনি এগুলো করেন, তাই বুঝছি।
হ্যাঁ, এটা দিয়ে ওষুধ বড়ি খাচ্ছি, তাছাড়া তো যা ছিল সবই।
স্ত্রী আছে? ছেলে সন্তান?
ছেলে মেয়ে আছে একটা ছোট বাচ্চা। আমি যখন খামোশ তখন সাত মাসে গর্ভবতী আমার।
ছোট বাচ্চা। মানে যখন অ্যাক্সিডেন্ট করছিলেন তখন আপনার ওয়াইফ প্রেগনেন্ট ছিল, মানে ফুল সাপোর্ট দিচ্ছে ভাবি নাকি?
হ্যাঁ, সাত মাস দিচ্ছে মোটামুটি।
দেখ আল্লাহ বড় সবাই।
হ্যাঁ, আল্লাহ
মানে আমার দেখে কষ্ট লাগলো আপনাকে।
গাছের থেকে পড়ে গেছে।
বাড়ি কোথায়?
পুনেল
এটা তো আপনার এই যে বগুড়া কি জানি এই এলাকাটার নাম?
নন্দীগ্রাম।
নন্দীগ্রাম। নন্দীগ্রাম, হ্যাঁ।
না, আমি ওই এখান থেকে যাচ্ছিলাম, তাই আপনাকে এরকম দেখলাম, তাই আর কি একটু কষ্ট লাগতেছিল আর কি, তার জন্য একটু কথা বললাম এই আর কি। হ্যাঁ,
এক বছর পার হয়ে গেছে।
এই
না,
এই প্রত্যেকটা এই তো মানে প্রত্যেকটা হাড়ের সাথে হচ্ছে আপনার ই করা রয়েছে, প্লাস্টিক সার্জারির মতন করা রয়েছে আপনার।
এই এই মোটা হাড্ডিটা মনে করেন আপনার হলো দুই কান্তি ভাঙা আছে, এই যে এই জায়গায় ভাঙা আছে, এই জায়গায় ভাঙা আছে, আর এই পাশে চিকন হাড্ডিটা এটার এক জায়গায় ভাঙা আছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে ভাঙ্গা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, রগের তো কিছু হয়নি, রগ ঠিক আছে, তাহলে হাঁটতে পারবেন।
না, রোগ
যদি হাড় জোড়া লেগে যায় তাহলে হাঁটতে পারবেন ইনশাল্লাহ।
ডাক্তারে বলছে যা হাঁটা চলা চলাফেরা করতে পারবেন, ভারী উচ্চ কোনো কাজ কাম করতে পারবেন।
চলতে পারলেই আর কিছু লাগবে না ভাই, আগে চলতে পারলে ইনশাল্লাহ ভারী কিছু করা লাগবে না। সুস্থ আছেন এই তো অনেক নিয়ামত নাকি? আর আর তো লোকের এ চাই তা চাই, ধন সম্পদ কত কিছু লাগবে। আমরা সুস্থ আছি তাই আমাদের ঠিক আছে ভাইয়া, ইনশাল্লাহ কথা হবে। আর মানে আমি তো আসছি আপনাদের এখানে একটু ঘোরার জন্য, মানে আসছিলাম খুলনা থেকে, আসছি আমি খুলনা থেকে। খুলনা চিনেন?
চিনি
খুলনা থেকে আসছি এখানে মানে একটু ঘুরে ঘোরার জন্য। তাই ঢাকা ছিলাম, ঢাকা থেকে এখানে আসছি, তাই আপনাকে দেখলাম, তাই একটু কথা বললাম। হ্যাঁ, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু দেওয়া যাবে? বলেন।
zero one six
Zero one six zero eight তেরো বিশ ছেষট্টি।
zero eight তেরো বিশ ছেষট্টি।
ফোন আছে আছে না বা আচ্ছা
আর ফোন আছে?
ঠিক আছে। এটা মানে বিকাশ তো, এটা
হ্যাঁ, বিকাশ নগদ দুইটাই আছে।
বিকাশ নগদ দুইটাই ঠিক আছে। ভাইয়ের নাম কি ভাইয়া?
জরুরি আছে।
জহুরুল। ছবি তুলে নাম্বারটা সেভ করার জন্য একটা ছবি তুলে আপনার।
ঠিক আছে।
ইনশাল্লাহ ভাই, আল্লাহ পাকের ইচ্ছায় কিছু একটা হবে। হ্যাঁ, আর আমার কাছে তেমন দেওয়ার মতন এখন কিছু নাই, তারপর আপনাকে দিয়ে যেতে পারি কিনা দেখি।
কি আমার কাছে পঞ্চাশ টাকা আছে, একটু দেখেন। আল্লাহ ভরসা, আমি দোয়া করবো। আর আপনি বিকাশে মনে হয় কিছু টাকা পাবেন ইনশাল্লাহ, বিকাশে। হ্যাঁ, তাহলে আসি, হ্যাঁ ভাই, দোয়া করবেন আমার জন্য। আর আপনার মেয়েটা জানি ভালো থাকে, সুস্থ থাকে, এই দোয়া করি।
আল্লাহর কাছে দোয়া করি ভাই আপনি।
আর
আচ্ছা, আমিও দোয়া করি ভাই আপনি যেন সুস্থ থাকেন, আল্লাহ সুস্থ রাখবে জানি।
আমার জন্য দোয়া করবেন, আমি যাতে মানুষের মানুষের সাথে থাকতে পারি, মানুষের এই মানবিক কাজগুলো করতে পারি, আমার জন্য এই দোয়াগুলো করবেন। হ্যাঁ ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আচ্ছা, আল্লাহ আল্লাহ।
হ্যাঁ, দোয়া করবেন, আসসালামু আলাইকুম। ঠিক আছে গাইজ, আসলে উনাকে উনাকে আমি ওনার বিকাশ নাম্বারটা কমেন্ট বক্সে দিয়ে দিব। আপনারা যতদূর পারবেন ওনাকে একটু হেল্প করার চেষ্টা করবেন। ওনার নাম্বারটা আমি নিয়ে নিচ্ছি, ওটা বিকাশও আছে, নগদও আছে। আপনারা যতদূর পারবেন ওনাকে একটু বিকাশে বা নগদে কিছু কিছু টাকা করে মেরে দিন। হ্যাঁ।